মায়ামুগ্ধ জীবের নাই শত কৃষ্ণ জ্ঞান। আমার মতো মাদিস ভোগাসক্ত প্রবৃত্তি মার্গের মায়াতে মুগ্ধ যে সকল জীব, আমার সদৃশ কৃষ্ণ স্মৃতি বা ভগবত স্মৃতি বা আত্মজ্ঞান তাদের নাই। যেমন সুষুপ্তি গভীর নিদ্রায় ঘুমন্ত মানুষ তার নিজের পরিচয়, তার স্ত্রী পুত্র এই স্মৃতিটা ভুলে যায়। লক্ষ্য করে শুনবেন, গভীর সুষুপ্তি, গভীর গাঢ় নিদ্রায় মানুষ তার নিজের পরিচয়, তার স্ত্রী পুত্র কোথায় অবস্থান করছে এটা ভুলে যায়। তেমন আমার মতো ভোগে প্রবৃত্তি পরায়ণ, ভজনহীন, সাধনহীন, শাস্ত্র জ্ঞানহীন, আত্মজ্ঞানহীন ব্যক্তি তেমনি নিজের শাশ্বত কল্যাণ, নিজের পরিচয় বা ভগবত স্মৃতি সে জানে না। এই মায়াময় সংসারকে রামচরিত মানসে গোস্বামী তুলসীদাস বলছেন, শঙ্কর কহে উমা অনুভব আপনা, হরি ভজন সত্য জগত স্বপ্না। অর্থাৎ ভগবান শঙ্কর মাতা জগৎমাতা উমাকে বলছেন, পার্বতী মাকে বলছেন, উমা আমার অনুভূতি হলো এই, এই জগতে এক হরিভজনই সত্য, আর জগৎ হলো, সংসার হলো স্বপ্ন। হরিভজনই সত্য এবং সংসার হলো স্বপ্ন। শঙ্কর কহে উমা অনুভব আপনা, সত্য হরিভজন জগত স্বপ্না। জগৎটা স্বপ্নময়, কিন্তু এই স্বপ্নময় জগতে মায়ামুগ্ধ জীবের অনিত্যতার স্মৃতি নাই। এই জন্য বৈরাগ্য শতকমে বৈরাগ্যের প্রতিমূর্তি শ্রী শ্রী ভর্তৃহরি যে শ্লোকটি বলেছেন, সকলকে শ্রবণের জন্য আহ্বান করছি। বলছেন, ভোগা মেঘ বিতানা মধ্য বিলাসত সৌদামিনী চঞ্চলা, আয়ু বায়ু বিঘটিত অজ পটলি লীলা অম্বুদ ভঙ্গুরম, লোলা যৌবনা লালসা, লোলা যৌবনা লালসা ভুট্টাদি কলমসদ্রুতম যোগে ধৈর্য সমাধি সিদ্ধ সুলভে বুদ্ধিং বিদগ্ধং বুধা। এটি একটু অভূতপূর্ব, সংসার যে নশ্বর, সংসার যে স্বপ্ন, সেই প্রসঙ্গে বলছেন। মানুষের ভোগ সুখটা কেমন? আমরা তো ভোগেই মেতে রয়েছি, আমার মতো যারা সাধিসজন। তো সংসারের এই যে ভোগ, অর্থাৎ কামনা বাসনা আমরা যে ভোগ বা উপভোগ করি, সেটা কেমন বলছেন যে না, মানুষের ভোগ সুখ মেঘরাশির মধ্যে বিদ্যুৎ চমকের নয়, ক্ষণস্থায়ী। ধ্যান দিতে বলছি শব্দের দিকে, যে জগতের ভোগটা কেমন। আমরা তো ভোগের জন্যই ভগবানকে ভুলে আছি, ত্যাগ ভুলে আছি, সংসারে ভোগ চাই। তো সাংসারিক ভোগটা কেমন না বলছেন যে মেঘরাশির মধ্যে বিদ্যুৎ চমকের ন্যায় ক্ষণস্থায়ী। আচ্ছা, মেঘের মধ্যে বিদ্যুৎটা যখন চমকিত হয় তার স্থায়ী কতটুকু সময় হয়? মুহূর্তেই সে মেঘমালার মাঝে হারিয়ে যায়। তেমনি সংসারে যেগুলো ভোগ বা সুখ মনে করি সেগুলো সৌদামিনী মেঘের বুকে বিজরি চমকিতের মতো ক্ষণস্থায়ী। আচ্ছা, এই কথা মেনে নেই আমরা। মেনে যদি নিতাম তাহলে কি এইভাবে সারাটি জীবন ভোগের থেকে আমরা নিবৃত্তিতে আসতাম? আপনারা দেখবেন বাচ্চারা খেলতে খেলতে ওই ফানুসগুলো, মানে ফোলানো বেলুনগুলো যখন, বা বাচ্চারা পুতুল খেলতে খেলতে যখন ভেঙে ফেলে, বাচ্চাদের পুতুল খেলার স্মরণে আমাদের প্রত্যেকের শৈশব গেছে, আমরা জানি। বর সাজাতাম, বধূ সাজাতাম, ঘর নির্মাণ করতাম, চড়ুই ভাইতির আয়োজন করলাম, মাটির পুতুলকে বরবধূ সাজিয়ে বিবাহ দিলাম, সংসার করালাম। কিন্তু ওই খেলতে খেলতে যখন পুতুলের মুন্ডু ভেঙে যেত তখন আমাদের কান্না পেত। সেই শিশু সুলভ অজ্ঞানতায় সরলতায় কাঁদতাম। কেন কাঁদতাম? যদি মা বা পিতা এসে জিজ্ঞাসা করতো, কি রে খুকি, কি হলো, কাঁদছিস কেন? আমার সংসার ভেঙে গেছে, আমার পুতুল ভেঙে গেছে। তো তখন পিতামাতা হাসতো, ওরে মাটির পুতুল তো ভাঙার জন্যই তৈরি হয়, এতে কাঁদতে নেই। আচ্ছা, ওকে বোঝানো যাবে? তেমনি শাস্ত্র বলছে এই সংসার পুতুল খেলার নাই, স্বপ্নের ন্যায়। স্বপ্ন ভঙ্গ হওয়ার পরে স্বপ্নের সত্যতা থাকে না। আমি রাজা হয়েছি, আমি বিমানে চড়ছি, এই সত্যতা স্বপ্নভঙ্গের পরে। অথচ যখন স্বপ্ন দেখি তখন ওটা ভোগের মতো মনে হয়, আকাশে উঠছি, বিমানে চড়ছি, রাজা হয়েছি। তো বলেন সৌদামিনী মেঘের বুকে বিজুরি চমকিতের মতো সংসারের সুখটা হলো ক্ষণস্থায়ী। আর কি বলছেন?
যে আমাদের আয়ুটা কেমন। ধ্যান দিন, আমাদের আয়ুটা কেমন। আমরা তো আমাদের আয়ু নিয়ে খুব কত কি বছরে দুইবার চেক আপ করি, প্রেশার অমুক তমুক করতে হয়, সচেতন ব্যক্তিরা করে। আয়ুকে ধরে রাখবার জন্য, দীর্ঘ শতায়ু পাওয়ার জন্য কত চেষ্টা করছি আমরা এখন, তাই না? যাতে দীর্ঘদিন বেঁচে থাকি। তো শাস্ত্র কি বলছেন, আমাদের আয়ুটা কেমন? বায়ু দ্বারা আন্দোলিত পদ্মপত্রে স্থিত জলবিন্দুর ন্যায়। বায়ু দ্বারা চালিত পদ্মপত্রের উপরে জলবিন্দুর ন্যায়। কচুর পাতা বা পদ্মের পাতার উপরে যখন জলবিন্দু কেমন চকমক করে, ভালো দেখায়, মুক্তার মণির মতো মনে হয়, কিন্তু বায়ু তরঙ্গে সেই পদ্মপত্রস্থিত জলবিন্দু কণা মুহূর্তেই ঝরে পড়ে। এই জন্য তো জগতে চারিদিকে তাকিয়ে দেখুন মৃত্যু আর মৃত্যু। এখানে বয়স লাগছে না, সময় লাগছে না। পিতামাতা থাকতে পুত্রকন্যা গর্ভে মারা যাচ্ছে, কত শিশু মারা যাচ্ছে। হাসপাতালগুলোতে গিয়ে দেখুন লাশ আর লাশ, লাশের গাড়িগুলোই যেন সেখানে প্রস্তুত হয়ে আছে, কাউকে শ্মশানে কাউকে কবরে নিয়ে যাওয়ার জন্য। কথাগুলিকে শুধু ভালো লাগবে আমাদের, অনুভব করব না যে পদ্মপত্রের উপরে জলবিন্দুর কণা নয়, বায়ু বেগে যেমন ঝরে পড়ে আমাদের আয়ু তদ্রূপ। সকালে উঠেই শোনা যায় যে অমুক মানুষটা মারা গেছে, কোনো লক্ষণই নেই, হঠাৎই সে মারা গেল। তো এই জন্য বলছেন যে আয়ুটা বায়ু দ্বারা আন্দোলিত পদ্মপত্র স্থিত জলবিন্দুর ন্যায় আর চঞ্চল। আচ্ছা, যৌবনে আমাদের যে নানা সম লালসা, যৌবনটা ভোগের, আবার যৌবনটা ত্যাগেরও। মানুষের জীবনে যদি কোনো অমৃতময় সময় সুসময় থাকে, সেটা হলো যৌবন। শিশুর সরলতা থাকে, কিন্তু শিশু অনুভূতি করতে পারে না। এই জন্য শিশুকালটা এবং বার্ধক্য সময়টা আমাদের প্রকৃত মূল্যবান নয়, মূল্যবান হলো যৌবনটাই। যৌবন এমন একটা স্থিরতায় দাঁড়িয়ে আমি বিপথেও যেতে পারি, সুপথেও যেতে পারি। যৌবনে আমি ভজনও করতে পারি, আবার ভোগের দিকে প্রবৃত্তি যেতে পারে। যৌবনে আমি পতিত, স্খলিত, ধ্বংস হতে পারি, আবার আমার জীবন গঠন, আদর্শ গঠন, জগৎ সেবা ও যৌবনেই করতে পারি। দেশ সেবা, মানুষের সেবা, ভগবত ভজন, সৎ কাজ, বীরত্ব, এগুলো বার্ধক্যে হয়, শৈশবে হয়।
যৌবনটা ঠিক ফুটন্ত ফুলের মতো, ফুটন্ত ফুলের মতো, এতে দেবতার পায়ে দাও, পড়ে নর্দমায় পড়ে নষ্ট হয়ে না, ধুলায় ধূসরিত হয়ে না। একটা জিনিস জেনে রাখুন, যৌবনটা যারা সৎ কাজে, মহৎ কাজে, ভগবত কাজে ব্যয় করেনি, এদের জীবনে অগ্রগতির সম্ভাবনা নেই বললেই চলে। কারণ যৌবন চলে যাওয়ার সাথে সাথে মানুষের মানবিক শক্তি, মানসিক শক্তি, শারীরিক শক্তি হারিয়ে গিয়ে তখন ইচ্ছা হলেও সে ভালো কাজ, ঈশ্বর সাধন মনে ইচ্ছা জাগে, কিন্তু আর সে করতে পারে না। দেখুন, কথাগুলি যথেষ্ট শাস্ত্রের অনুমোদনে বলছে যে যৌবনটা ভজনের জন্য, যৌবনটা ভজনের জন্য এই সময় যদি সৎ সংকল্পে, মানবিক আদর্শে, মনুষ্যত্বের উন্মেষে না চলতে পারো, পরবর্তীতেও যতই কল্পনা করো, যৌবন চলে গেলে আর কোনো সুসংকল্প তুমি পূর্ণ করতে পারবে না। তাই বলছেন যে সংসারের লালসাও তো যৌবনে বাড়ে, এগুলো স্থির নেয়, এগুলো স্থির নয়। এইরূপ বিচারের সুধীগণ করেন। এইরূপ বিচার কারা করেন? দেখুন, ফুল দেখতে সুন্দর, ফুলের সৌরভ আমরা সকলে নিতে পারি, কিন্তু ফুলের মধু মৌমাছি ছাড়া কেউ নিতে পারে? ফুল দেখতে সবাই পায়, ফুলের সৌরভ সকলে নিতে অধিকারী, কিন্তু ফুলের মধু আপনি আমি পারবো সঞ্চিত করতে? মৌমাছি হতে হয়। তেমনি বলছেন সুধীগণ যারা, অর্থাৎ যারা জ্ঞানীজন, দূরদৃষ্টি সম্পন্ন, যারা সদ্গুরুর চরণ আশ্রয়পূর্বক ভজনের দ্বারা, সাধুসঙ্গের দ্বারা জ্ঞানের আলো জ্বালতে পেরেছেন, এই সুধীগণ যারা সুধা পান করেন তারাই কেবল এই মধু নিতে পারে, অর্থাৎ তারাই কেবল এই স্বপ্নময় অনিত্য সংসার থেকে সার বস্তু নিতে পারে। সুধীজনরাই পারে, অসুধীজন এই ওই ধুনুচি ঘরে দিয়ে দাও, তারাই কেবল পারে। এই জন্য বলছেন শীঘ্র ধৈর্য চিত্তের একাগ্রতা দ্বারা। দেখুন, যদি এটা এই শব্দগুলি আমাদের হৃদয়ে পৌঁছে থাকে, বিচারে বিচারে বারবার ধাক্কা দিতে থাকে, আমার চিন্তা মননে যদি আঘাত করতে থাকে, তাহলে বলছেন স্থির হও, ধীর হও, আর তোমার বুদ্ধিকে এইরূপ অনিত্যতা জেনে ভগবত সেবায় ব্রহ্ম জ্ঞানে নিজেকে সমর্পিত করো। এবার ফিরে এসো, এবার তোমার বুদ্ধিকে, জ্ঞানকে তুমি নিয়মিতভাবে ভগবানের চরণে সমর্পিত করো। আরেকটি শ্লোক আমরা সামান্য আস্বাদন করব, অভূতপূর্ব শ্লোকটি। এর একটি বাক্য, একটি উপদেশ, একটি চেতনা আমাদেরকে জাগিয়ে দিতে পারে। তো ভর্তৃহরি এই মহাবৈরাগ্যের প্রতিমূর্তি কি বলছেন? বলছেন ভোগা মেঘবিতান মধ্য বিলাসত সৌদামিনী চঞ্চলা আয়ু বায়ু বিঘটি তাপ পটলি লীলাম্বুদ ভঙ্গিরং। তিনি এমনি করে বলে চলেছেন যে এই তো আয়ু, এবং তিনি বলছেন যে আয়ু কল্লোল লোলং কতিপয় দিবস স্থায়িনী যৌবনশ্রী অর্থা সংকল্পকল্পা ঘন সময় তড়িত বিভ্রমা ভোগাপুগা কণ্টা শিলোষা যোগ গূঢ়ং তদপি ন চ চিরং যত প্রিয়াভিপ্রিয়তম ব্রাহ্মণ আসক্ত চিত্ত ভবত ভবা ভয় অম্বুদি পারং তরি তুম। শব্দটা সরলত্ব হলো, তার ভাবার্থ হলো এরকম, আয়ু হলো জল তরঙ্গের ন্যায় চঞ্চল, যৌবনের শোভা কয়েকদিন মাত্র স্থায়ী। আচ্ছা, শিউলি ফুল এই শরতের প্রভাতে মধুমাখা মাতৃস্নেহের গন্ধে আমোদিত শিউলি ফুল দেখতে কার না ভালো লাগে, কিন্তু যখনই দুপুর গড়িয়ে আসে শিউলির সৌরভ, শিউলির সৌন্দর্য থাকে কি ম্লান হয়ে যায়। জগতে একটা অদ্ভুত জিনিস দেখবেন, গোলাপ ফুলের পাপড়ি সূর্যের তাপে রেখে দিলে শুকিয়ে যাবে, তার বৈচিত্রতা বিচিত্রতা হারাবে, কিন্তু কাঁটাগুলি সহজে নষ্ট হয়, কাঁটাগুলি কতদিন স্থায়ী থেকে যায়। আমাদের এখানে তেমনি বলছেন, দেখো যৌবনের শোভাটা শিউলি ফুলের ন্যায় ক্ষণস্থায়ী, দেখতে দেখতেও যৌবন হারিয়ে যায়। কবে যে বার্ধক্য আসে, যৌবনের শক্তি হারিয়ে যায়, আমরা বুঝতে পারি না। কত চেষ্টা করে মানুষ যৌবনকে ধরে রাখার, কিন্তু শিউলি ফুলের সেই মসৃণতা কি করে ধরে রাখবেন? ও তো দেখতে দেখতেই শুকিয়ে যাবে, সূর্য ওঠেনি বলেই। এবং অদ্ভুত জিনিস হলো এই যে যৌবন, এই যে ভোগটা কেমন। আচ্ছা, কেউ মুষ্টিবদ্ধ করে আছে আমার সামনে, আমি ভাবছি মুষ্টির মধ্যে কি না জানি প্রার্থিত বস্তু আছে, কিন্তু মুষ্টি খুললে কি দেখা যাবে? তখন ভোগে মনে হয় কত আনন্দ, কত সুখ, কিন্তু ভোগের মধ্যে প্রবেশ করে দেখা যায় এতে কিছুই নাই। আচ্ছা, প্রভাতে প্রভাতে দুর্বাঘাসের ওপরে শিশির বিন্দুটি কতক্ষণ স্থায়ী হয়? দুর্বাঘাসে প্রভাতে শিশির বিন্দুটি কতক্ষণ স্থায়ী হয়? না, যতক্ষণ সূর্যের কিরণ না আসে। তো তোমার যৌবনটা, তোমার জীবনটা ওই যে দুর্বাঘাসের উপরে শিশুর জমা বিন্দুর মতো, যে কোনো মুহূর্তে শুকিয়ে যায়। দেখুন, কথাগুলি শুনছি আমরা, কিন্তু আমাদের উপলব্ধিতে আসছে কোথায়? আচ্ছা, নদীর প্রবল স্রোতে বা সাগরের প্রবল স্রোতে বান ডেকে গেলে সেই বানের সামনে কিছু কি টিকে থাকে? তার মানে এই সংসারের ভোগও কালের স্রোতে ভেসে যায়, কেউ আটকে রাখতে।
পারে না। এটা কালের স্রোতের মতো এমনি করে ভেসে যায়। এই শরতের সেই শিউলির মতো, আর আপনার শিশির বিন্দু দুর্বাঘাসের বিন্দুর ওপরে ঝলমলে করা এর স্থায়িত্ব যেমন নয়, শাস্ত্র তেমনি বলছেন যে দেখো কতিপয় দিবস স্থানই যৌবনশ্রী অর্থা, অর্থাৎ যৌবনের যে শ্রী সৌন্দর্য, এটা ওরকম দ্রুতই ফুরিয়ে যায়, থাকে না। এই জন্য বলছেন যে না, এবং ধন সম্পত্তি মনের কল্পনার মতো ক্ষণবিনাশী। চারিদিকে তাকিয়ে দেখুন না আশেপাশে, একসময় কত সম্পদ ছিল, কত জমিদারিত্ব ছিল, আজ সেখানে প্রদীপ জ্বালবারও কেউ, সেই জমিদারের ঘরগুলো খসে পড়ছে। কত বিলাস বৈভব জীবনযাপন ছিল, কিন্তু এখন প্রদীপ জ্বালাবারও সেখানে কেউ নাই। তাই ধন সম্পত্তি মনের কল্পনার মতো ক্ষণস্থায়ী। কল্পনাটা কতক্ষণ থাকে মনে? আমি মনে মনে কোনো কল্পনার জাল বললাম, কতক্ষণ থাকে? তেমন সম্পদও কখনো কারো চিরস্থায়ী নয়। এই কথাটা কিন্তু ছোটবেলা থেকে শুনে আসছি যে অর্থ কখনো স্থায়ী। এই জন্য লক্ষ্মীর আর এক নাম, লক্ষ্মীর আর এক নাম কি?
চঞ্চলা।
চঞ্চলা, চপলা। লক্ষ্মী সব স্থায়ীভাবে পৃথিবীতে দেখুন ওই সমুদ্রের ঢেউয়ের মতো অর্থ আজকে। আচ্ছা, আমি 10 বিঘা জমির মালিক হলাম, তার মানে কি পৃথিবীতে 10 বিঘা জমি নূতন করে সৃষ্টি হলো? একটু কথা বলুন, সৃষ্টি হলো? কারো ছিল, সেটা তার অর্থের অভাব হওয়ায় আমার অর্থের সংকলন থাকায় 10 বিঘা আমি পেলাম। তার মানে কেউ দরিদ্র হলো, আর ওই দরিদ্রতাকে পুঁজি করে কেউ ধনী হলো। এই তো লক্ষ্মী। এই জন্য ধন সম্পত্তি অভিমান অহংকার করতে নেই, এই জন্য যেটা খুব চঞ্চল। এটা যখন মানুষ প্রায়শ বলে, জ্ঞানীদের কথা হয়তো হয়তো শিল্পের দ্বারা সাহিত্যের বাক্যের দ্বারা নয়, জ্ঞানীরা অনেক সময় বলে, বাবা একটা রোগের পয়সাও তো তোমার কাছে, কথাটা সত্য কিনা? একটা রোগের পয়সা তোমার কাছে নেই, তুমি অহংকার কেন করো? কেন ধনের গর্ব করো? ধনের গর্ব তো থাকে না। এই জন্য ধন যাদের আছে, শাস্ত্রে বলেছে দেখুন ধনের মানে ঐশ্বর্যের তিনটে উপয়োগ করতে হয়, তার যথার্থ সদ্ব্যবহার করতে হয়, তা না হলে নষ্ট হয়ে যায়। সদ্ব্যবহারটা কি? ধন ঐশ্বর্য যদি থাকে সৎ কাজে ব্যয় করো, ভগবত কাজে ব্যয় করো। যদি তা না করার ইচ্ছা তোমার না থাকে, অনেকের আছে কিন্তু বাড়িতে বছরে একবারও বৈষ্ণব সেবা, হরিকথা, কোনো সৎ কাজে দান এগুলি করে না।
আচ্ছা, যদি তোমার সেটা মন না খায়, এক কাজ করো, ধনের আর একটা সদ্ব্যবহার করো ঐশ্বর্যের। কি? তোমার আত্মীয় স্বজনের মধ্যে যাদের অভাব আছে, যারা পড়ে গেছে, তাদের প্রতি ধনের উপকার করো। যারা তোমার আত্মীয় সজ্জন নিকটজন, যারা অর্থের অভাবে চিকিৎসা করতে পারছে না, ঘর বাঁধতে পারছে না, তোমার অর্থটা ওখানে বিনিয়োগ করো। এই দুটো এক হয়তো সৎ কাজে ব্যয় করো, ঈশ্বর কর্মে ব্যয় করো, সমাজের মঙ্গল কাজে ব্যয় করো। আর ওরকম ইচ্ছা তো সকলের থাকে না, তা নাহলে কি করবে, যারা দিন দুঃখী হয়ে গেছে তোমার আত্মীয় স্বজন, তাদের সুখের ভোগের জন্য কিছু দাও। আর দিয়েছি আমরা, আর দিয়েছি। যদি না দাও তাহলে ওই অর্থ তোমাকে ফাঁকি দিয়ে বিনষ্ট হবে, রোগে হোক আর যদি মামলাতে হোক বা সন্ত্রাসীর দ্বারাই হোক, ওই অর্থ তোমার কাছে থাকবে না।
মামলা মকদ্দমায়।
মাঝে মাঝে কৃষকরা ধান চাষ করতে গিয়ে চারিদিকে আল ছেটে আল বেঁধে দেয় যাতে জলটা থেকে যায়। পরমহংস রামকৃষ্ণদেব বললেন, যারা খুব কৃষক, যাদের দূরদৃষ্টি আছে, তারা ওই আউলের মাঝে মাঝে ছোট জল সরাবার একটা নালা তৈরি করে দেয়, কেন একেবারে টাপ বেঁধে থাকলে পুরো আল ভেঙে জল সব চলে যাবে। তো নিজের কাছে সব আগড়ে রেখো না, তাহলে সব চলে যাবে। কিছু সৎ কাজে দাও, বঞ্চিত করো না। একটা কথা প্রায়শ আমি বলি, আমার দুয়ারে যে ভিক্ষার হাত পেতে দাঁড়িয়েছে, আমি ওপরে আর সে নিচে, তার হাত নিচে চাইছে, আমার হাত ওপরে। শাস্ত্র বলছে ওকে ফিরিও না, এক গ্লাস জল, একটা বাতাসা, একটা টাকা, একটা মিষ্টি কথা দাও। আজ তাকে অপমান করে দূর দূর করে দিও না, কারণ ও তোমাকে একটা বড় উপদেশ দিতে আসছে। উপদেশ দিতে এসে বলছে, তুমিও মানুষ, আমিও তো মানুষ এই সৃষ্টিতে, ঈশ্বরের জগতে। তবে আজকে যদি তুমি আমাকে বিমুখ করো, গালি দাও, ফিরিয়ে দাও, তবে তোমাকে আমি বলতে এসছি, আগামী জন্মে যদি তুমি আমার জায়গায় দাঁড়াও, আমি তোমার জায়গায় দাঁড়াই। তো হতেই তো পারে। চিরদিন কাহারও সমান নাহি যায়, আজকে যে রাজা ধীরাজ, কাল সে ভিক্ষা চায়। হরিশ্চন্দ্রের মতো রাজাকেও শ্মশানের চণ্ডালের দাঁড়ি হতে হলো, ভাবা যায়। স্বয়ং রামচন্দ্র রাজ্যাভিষেকেও তাকে বনবাসে যেতে হলো। পঞ্চপাণ্ডবদের লোকের গৃহে এক বছর দাসত্ব করতে হলো, দ্রৌপদীকে দাসী হতে হয়েছিল। এগুলো কি শুধু গল্প কাহিনী রূপেই শুনে যাব, শুনতে ভালো লাগবে? নয়, এই চেতনাগুলো নেওয়ার জন্যই তো সাধু সঙ্গ। হরিকথা কেন? এই জন্য বললে দেখো, ধন সম্পত্তি মনের কল্পনার মতো ক্ষণস্থায়ী, আর বিষয় ভোগ কেমন জানো, ওই বর্ষাকালের বিদ্যুতের চমকের মতো।
ভোগ তোমার স্থায়ী নয়। প্রিয়তমার কণ্ঠ আলিঙ্গন ক্ষণকালের জন্য, শব্দটা দিয়েছেন প্রিয়তমা, প্রেয়সী, সুন্দরী যুবতীর আলিঙ্গনটাও তোমার কাছে কেমন, তা সেটা বলছেন ক্ষণকালের জন্য। এটাও চিরস্থায়ী সুখ নয়, এটা ক্ষণকালের জন্য। অতএব হে মনুষ্যগণ, সংসার ভয়রূপ সাগর উত্তীর্ণ হওয়ার জন্য তোমার চিত্তটাকে ব্রহ্মপদে ভগবত পদে সমর্পণ করো। তোমার এই চিত্তটাকে সংসার তরাবার জন্য তুমি সমর্পণ করো। ছোট্ট একটা লীলা বলেই, ভগবানের কথা একটি লীলা বলেই আমরা পাঠ বিশ্রাম রাখি। দেখুন, এই যে কথাগুলি শুনলাম, আমরা উপলব্ধি করব না এই জন্য আমাদের সামনে ওই যে বললাম মায়ার একটা পর্দা দেওয়া আছে। এই মায়ার পর্দাটা না সরে গেলে এই চেতনাগুলো, এই বাণীগুলো আমরা আমাদের চিত্তে ঠিক এর অনুভূতি আসবে না। তো মায়া কিরূপ, তার ছোট্ট একটি দৃষ্টান্ত দেবর্ষিপাদ নারদ ভগবানকেই নিবেদন করেছিলেন, প্রভু তুমি কৃপা করে আমাকে মায়াকে একটু স্বরূপটাকে দেখিয়ে দাও। তো ভগবান গল্পের ছলে নারদকে নিয়ে একটি জঙ্গল দিয়ে যাচ্ছেন, আর লীলাময় ভগবান সেই জঙ্গলে একটা প্রান্তে এসে বলছে, নারদ আমার বড় পিপাসা লেগেছে, দেখো তো শীতল জল পাও কিনা। তো ভগবানের পিপাসা দূর করার জন্য ভক্ত নারদ নগরে যেই গেছে, জঙ্গলের বাইরে পা দেওয়ার সাথে সাথে ভগবান মায়া দ্বারা একটা সুন্দর নগরী নির্মাণ করলেন, একটা গৃহ নির্মাণ করলেন, এবং একটু জল পাওয়ার আশায় যখন দাঁড়িয়েছেন সেই গৃহের সামনে, তখন ভগবানেরই মহাশক্তির দ্বারা, বহিরঙ্গের শক্তির দ্বারা একটি সুন্দরী ললনা যুবতী এসে সামনে দাঁড়িয়েছে। নারদ যখন জল চেয়েছে, তখন ভগবানের মায়ারূপেই সুন্দরী ওই যে জলের পাত্র নিয়ে যেই সামনে দাঁড়িয়েছে, আর ভগবানেরই ইচ্ছা, ভগবত ইচ্ছায় সেই সুন্দরী যুবতীকে দেখে নারদ মায়াতে মোহিত হয়ে গেছে। আচ্ছা, নারদ যদি মোহিত হয় আমাদের দশা কি হতে পারে? নারদ মোহিত এসে বলছেন, আপনার পিতা আছে ঘরে? সেই পিতার সাথে ওর রূপে মোহিত হয়ে আলাপ করে মেয়েটাকে বিয়ে করলো, সংসার করলো 12 বছর। কয় বছর? এর মধ্যে 3টে সন্তানও হয়ে গেল। এইভাবে 12 বছর 3টে সন্তান দ্বারা, স্ত্রী পুত্র দ্বারা বেশ সংসারের মায়া নারদ কাটিয়ে দিল। কিন্তু ভগবান তো কৃপা না করলে মায়া দূরে সরে যাবে না। ভগবানের ইচ্ছা হলো, নারদ দেখতে চেয়েছিল প্রভু তোমার মায়ার স্বরূপ কেমন, বৈভব কেমন।
তখন ভগবান একটা ঝড় তুললেন, আর সেই ঝড়ে নদীতে বান ডেকে গেল। প্রথমে তার ঘর উড়ে গেল, এরপরে যখন বানে ভেসে যাবে সেই তিনটে ছেলেকে দুইজনকে কাঁধে আর একজনকে কোলে নিয়েছেন, আর স্ত্রীকে বলেছেন তুমি আমার পেছন ধরে থাকো। ঘর গেল প্রবল বানস্রোতে, আর দুটি কাঁধ থেকে সন্তানও ভেসে গেল, আর কোলে যে সন্তান ছিল সেও চলে গেল, স্ত্রীকেও ভাসিয়ে নিয়ে গেল। কপালে চপটাঘাত করে যখন বিলাপ বকছেন, বিরহ শোকে তাপে আকাশ বাতাস বিদীর্ণ করছেন, তখন দেখলেন মাথার উপরে কার একটা শীতল হাত। যেই গোবিন্দের মস্তকের উপর শীতল মধুময় স্পর্শ পেয়েছে, নারদ পেছনে ফিরে তাকালে গোবিন্দ বললেন, আমি তো জল আনতে পাঠালাম এক মুহূর্ত আগে, জল কোথায়? গোবিন্দ বলছেন এক মুহূর্ত, আর আমাদের কাছে নারদের কাছে ক বছর চলে গেল? 12 বছর চলে গেল। ভগবানের কাছে কাল থেমে যায়, ভগবানের কাছে কোনো অতীত বা ভবিষ্যৎ নাই, চিরবর্তমান। সূর্যে যেমন সন্ধ্যা নাই, সকাল নাই, চিরবর্তমান, তেমন ভগবানের কাছে কাল বা সময় পৌঁছাতে পারে না। ভগবানের কাছে এক মুহূর্ত। নারদকে তখন বলছেন, নারদ বলছে প্রভু আমার ঘর গেল কোথায়, স্ত্রী গেল কোথায়, তিন পুত্র গেল কোথায়? এই মুহূর্তে তো জল আনতেই তুমি বেরোলে, হ্যাঁ 2-10 মিনিট আগে, জগতের নিয়মে। তখনই নারদ চরণে পড়ে গেছে, ভগবান কি বৈভব তোমার মায়ার, কি বিচিত্র তোমার মায়ার। এই মায়াতেই পড়ে আছে। আর এই মায়া যদি কাটাতে হয় গুরু কৃপা সাধু কৃপা বিনা এই মায়া আমাদের যাবে না। আর এই যে সম্মুখে যোগমায়া আছেন, এই মায়ার আবার দুটো রূপ। যারা ভগবানকে ভুলে যায়, আদর্শকে ভুলে যায়, ভজন ভুলে যায়, এই মায়া তার সাথে মহামায়া রূপে তাকে আবদ্ধ করে ফেলে। আর এই মায়ের কাছে যদি রামপ্রসাদের মতো বলতে পারি, মা আমার চেতনা চৈতন্য করে দাও, চাই না মাগো রাজা হতে। স্বামী বিবেকানন্দের মতো যদি বলা যায়, স্বামীজির মতো, মা আমায় জ্ঞান দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও, যদি এরকম চাইতে পারি, তাহলে কি হবে? মা তখন যোগমায়া হয়ে আমাকে শুদ্ধ জ্ঞান দেবে, শুদ্ধ ভক্তি দেবে, যাতে আমি ভগবানের চরণে পৌঁছাতে পারি। তাই আসুন আজ এই দেবী মূর্তি, মাতৃমূর্তির সামনে আমরা প্রার্থনা করি সকলে, মা আমাদের চেতনা দাও, আমাদের বিবেক বৈরাগ্য দাও, হে গোবিন্দ আমাদের কৃপা করো, আমরা যেন মায়ার পর্দাটাকে সরিয়ে আমাদের আত্মজ্ঞান, শুদ্ধ জ্ঞান লাভ করতে পারি। নিমাইদা আমাদের সঙ্গে পুরানো দিনের, চিরদিনের একজন ভক্ত। দোষ ত্রুটি চলার পথে সকলের আমাদের আছে, তবে সে যে সঙ্গকে ছাড়িনি এইটাই তার বৈশিষ্ট্য। আজও তাকে ভালোবাসি ওই কারণে, নানান ঝড় বিপত্তির মধ্যেও সঙ্গকে সে ত্যাগ করেনি। আজকে আমার অনুষ্ঠান ছিল পাটকেল ঘাটায়, কিন্তু নিমাইদাকে আবার ভয়ও পাই, কি বলে বসে, যদি চলে যায় আঘাত দেই, তো ভয়ে হোক ভালোবাসায় হোক সেটাকে বাতিল করে আজ তার গৃহে আপনারা এসেছেন, আমারও সৌভাগ্য হয়েছে।
তো আপনাদের সবার মঙ্গল কামনা করি এবং যে উদ্দেশ্যে উনি আজকে মাতৃ অর্চনার এই শুভ আয়োজন করেছেন, প্রার্থনা করবেন যেন মা।